হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা দেখো এদিকে পুকু এখনও ঘুমোচ্ছে, আর আজকে ওকে এখনও ডাকিনি, কেননা আজকে স্কুল ছুটি, আজকে জামাইষষ্ঠী উপলক্ষে স্কুল ছুটি। তো ওদিকে কিছু কাজ বাজ করে নিয়েছি, নিয়ে আমি সকালে দেখো করেছিলাম, আজকে হাজব্যান্ডের ডিউটি আছে, তো সকালে যে টিফিন করে দিয়েছিলাম, একটু মিক্সড ফ্রাইড রাইস টাইপের করেছি, ওই গাজর, চিংড়ি মাছ, ডিম, তারপরে হচ্ছে একটু সয়া সস, চিলি সস এইসব দিয়ে একটুখানি মানে ভাতটাকে ফ্রাই করেছি আর কি। তো এটাই সকালে খাবার। আর দুপুরে এখন এই যে মানে তরকারি আছে আর একটু ডিম ভাজছি দুপুরে খাওয়ার জন্য। তো তারপরে এদিকে দেখো খাওয়া দাওয়া করে এখন একটুখানি শোবো, তো তাই জন্য বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, তো ওই জন্য বালিশের কভারগুলো এই যে পরিয়ে নিলাম। তো তারপরে বিকেলের দিকে এসেছিলাম আমার বাবার বাড়িতে। আর আজকে হচ্ছে জামাইষষ্ঠী, কিন্তু জামাইষষ্ঠী উপলক্ষে আমি আসিনি, এমনি মাঝে মাঝে যেরকম আসি তেমনই এসেছি। আর বাবা ডেকেছিল, ওই যে কাঁঠাল পেকেছে, তো সেইটা নিয়ে যাওয়ার জন্য এসেছিলো, মানে ডেকেছিল আর কি। আর এবছর জামাইষষ্ঠী সেরকম কোনো প্ল্যান ছিল না, নেইও, মানে ওই রাত্রেবেলা এক জায়গায় খাওয়া দাওয়া এটাই প্ল্যান ছিল, কিন্তু সেটাও হলো না হাজব্যান্ডের জন্য, কেননা ও রাত্রেবেলা বলছে রাত্রেবেলা খাওয়া দাওয়া মানে ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে বাড়ি আসতে অনেক দেরি হয়ে যাবে, আর সকালে মানে 6টায় উঠে আবার ডিউটি যেতে হবে, তো মানে খাওয়া দাওয়াটা থাক পরে হবে, তো সেই জন্য খাওয়া দাওয়াটা আজকে হলো না। তো যাই হোক, আর এদিকে দেখো কাঁঠাল কিন্তু এখন পাড়ার খুব সুবিধা হয়েছে। আর এই মিস্ত্রিরা কাজ করছে যেহেতু, কাজ করতে করতে ওই বাঁশ লেগে একটা কাঁঠাল মানে পেকে যাচ্ছে, যেহেতু নরম হয়ে গেছে আর পড়ে গেছে, তো সেই কাঁঠালটা মানে 2-3 দিন রেখে আজকে পেকেছে। আর আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে আম, জাম, কাঁঠাল এই তিনটে ফল প্রচণ্ড ভালো হতো, কিন্তু অল্প একটু আধটু জায়গায় মানে গাছপালা হলে যা হয় আর কি, লোকের বাড়িতে ডালপালা চলে গেলে যেটা হয়, তো ওই জন্য আম গাছটাও কেটে দিয়েছে, জাম গাছ তো কেটে দিয়েছে, শুধু ওই কাঁঠাল গাছটাই আছে। আর এই যে দেখো আমি কাঁঠাল নিয়ে এসেছি, আর সেই কাঁঠালটা যেটা পড়েছে, তো এই কোয়াটা ছাড়াতে ছাড়াতে আমার এতটা মানে আসতে লেট হয়ে গেছে, তো পুরো খাজা কাঁঠালের কোয়া। আর ওদিকে বাবা আম নিয়ে এসেছিলো, আম পাঠিয়ে দিয়েছে, একটা নারকেল পাঠিয়ে দিয়েছে। আর ওই যে কাঁঠালের কোয়া ছাড়াতে ছাড়াতে যে নারকেল মানে এই কাঁঠালের দানাগুলো বেরিয়েছিলো সেগুলো আমি নিয়ে এসেছি, কেননা এগুলো আমার তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো।